আসবে। ডিজাইনটা দেখো কিন্তু হাত ভর্তি ডিজাইন রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ পুরোটা ব্রেসলেট pola collection.
এগারো হাজার একষট্টি টাকা।
আজকের গোল্ড আছে, দেখো হাতে কতটা সুন্দর ডিজাইন করা রয়েছে, দেখো কতটা সুন্দর রয়েছে।
আজকের গোল্ডের
এই সব ডিজাইনগুলো কিন্তু তোমাদের হাতে পরলেও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে।
আজকের গোল্ডের
যাচ্ছে সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা। তো আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম চলে আসছে।
বত্রিশ হাজার নশো আশি।
সুন্দর
লাগছে ময়ূর এবং প্রজাপতির মধ্যে রয়েছে ডিজাইনটা। ডিজাইনটার উপরে কিন্তু আসছে দেখো ডিজাইনটা সব কিন্তু বাইশ ক্যারেট যে নাইন ওয়ান সিক্স রয়েছে সেটার কিন্তু একটা যেহেতু বিয়ের সিজন চলছে, তোমরা কিন্তু বিয়ে বাড়িতে অনায়াসেই গিফট দিতে পারো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
ম্যাগনেটের মধ্যে এই এখন যেহেতু রয়েছে, এটা
রয়েছে ছশো সত্তর মিলিগ্রাম, ছশো সত্তর মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর।
আমি যেটা ছোটটা নিয়েছি সেটা তো না, ছোট না, এটা তো বড় নিয়েছি, ছোটটা তো আমার আগেই নেওয়া ছিল।
নমস্কার বন্ধুরা, আমি কেয়া, তোমরা দেখছো the Bong jewellery. The Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একদমই নতুন একটা দোকানের সন্ধান, যেটা কিন্তু আমার চ্যানেলে প্রথম ভিডিও আসছে। দেখো এটা হলো রয়েছে কল্যাণীতে B Majumdar and Son jewellers, দেখতে পাচ্ছ এটা রয়েছে কল্যাণীতে। তো কিভাবে কি আসবে চলো এখানকার ওনারের সাথে পরিচয় করে নেবো আর জেনে নেবো কিভাবে আসবে। দাদা
নমস্কার, আমি বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সের ওনার বলছি, সুবীর মজুমদার। আর আমাদের এটার অ্যাড্রেস হচ্ছে কল্যাণী গয়েশপুর গোলবাজার। যারা কলকাতা থেকে আসবেন তারা শিয়ালদা শিয়ালদা থেকে আপ লাইনে যে ট্রেনগুলো আছে, যে কোনো লোকাল ট্রেন ধরে কাঁচরাপাড়া অথবা কল্যাণী স্টেশনে নেমে তার অপোজিটে যে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যে অটো স্ট্যান্ড আছে সেখান থেকে অটো ধরে একদম সিধা গয়েশপুর গোলবাজারে নামলেই পোস্ট অফিসের অপোজিট গলিতে কিন্তু আমাদের শোরুমটা। তো
এখানটার মেকিং চার্জ কি রয়েছে?
আমাদের এই মুহূর্তে মেকিং চার্জ চলছে মাত্র সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট, যেটা অফারে চলছে সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট। দু গ্রামের উপরে যে কোনো অর্নামেন্টস কিনলে কিন্তু সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট।
আর আমার চ্যানেলের থ্রুতে যদি কেউ আসে তাদের জন্য কি এক্সট্রা কোনো অফার বা ডিসকাউন্ট আছে
তাদের জন্য অবশ্যই গিফট থাকবে। তারা দশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে আমরা একটা স্পেশাল গিফট দিয়ে দেবো। পঁচিশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে ভাইরাল pola আমাদের আমাদের পক্ষ থেকে একটা গিফট আছে। তো প্রতিটা কেনাকাটাতে গিফট থাকবে। আর আপনার চ্যানেল থেকে থ্রু আসলে অবশ্যই আমরা সেটা সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে দেবো, থ্রি পার্সেন্ট আমরা আরো কমিয়ে দেবো একদম।
মেকিং চার্জের উপরে? আর এখান থেকে কি অনলাইন ডেলিভারি হয়?
অনলাইন আমাদের সারা ভারতবর্ষে ডেলিভারি হয়, মানে ভারতবর্ষের বিশ্ব মানে বেশিরভাগ জায়গাতেই আমাদের যেখানে যেখানে সার্ভিস আছে সেখানে সেখানে ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল।
তো দেখো প্রথমেই তো দেখো প্রথমে লাইট ওয়েটের কিছু পলার পলার কালেকশন দিয়ে এই ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর পলার ডিজাইন রয়েছে। এগুলো এগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে উম মাত্র নশো মিলি থেকে, নশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে। ওয়ান পেয়ার চলে আসবে। ডিজাইনটা দেখো কিন্তু হাত ভর্তি ডিজাইন রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ পুরোটা সজ্জিয়ে সোনাগুলো দেখাচ্ছি, সব কিন্তু বাইশ carat nine one six hallmark রয়েছে। দেখো এইচইউআইডি কোড চাইলে কেউ নিতে পারে, তাই তো করাই আছে।
এইচইউআইডি করা একদম না, এইচইউআইডি করাই আছে, প্রত্যেকটা প্রত্যেকটা এইচইউআইডি করা, ছোট থেকে ছোট অর্নামেন্টস প্রত্যেকটাই আমাদের এইচইউআইডি কোড সহ।
তো দেখো এটার ওয়েট রয়েছে মাত্র নশো দশ মিলি। নশো দশ মিলিতে এত সুন্দর একটা মানে ডিজাইনটা দেখো, ডিজাইনটা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে চলে আসছে। পুরো হাতটা জুড়েই কিন্তু ঝিকঝাক পলার মধ্যে ডিজাইন রয়েছে। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর রয়েছে। আজকের গোল্ড রেট আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম চলে আসছে আট হাজার বারো টাকা আজকের রেট হিসাবে।
আট হাজার বারো টাকা
যেই দিন আসবে সেই দিনকার রেট হিসাবেই পাবে।
আজকে। অবশ্যই অবশ্যই।
তো এটা দেখো, এটাও দেখো কতটা সুন্দর রয়েছে। এটার ওয়েট রয়েছে এক গ্রাম তিনশো ষাট মিলি, এক গ্রাম তিনশো ষাট মিলিতে চলে আসছে। দেখো এত সুন্দর একটা কালেকশন। দেখো ডিজাইনগুলো পাতা এবং ফুল মোটিভের মধ্যে রয়েছে, ছোট ছোটোর মধ্যে ডিজাইনগুলো কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে।
এগারো হাজার তিনশো তিয়াত্তর
আজকের গোল্ড রেট হিসেবে এই সুন্দর পলাটার দাম চলে আসছে এগারো হাজার তিনশো তিয়াত্তর টাকা। আজকের গোল্ড রেট যাচ্ছে সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা পার গ্রামে, সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা যাচ্ছে পার গ্রামে।
আর গ্রাম,
তো আমি যে দামগুলো বলছি আজকের গোল্ড রেট হিসাবে কিন্তু দামগুলো বলছি, তো তোমরা যেদিন আসবে সেই দিনকে রেট হিসেবেই পাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা দেখো, এটার ডিজাইনটাও কিন্তু অনেকটা সুন্দর রয়েছে। দেখো ছোট ছোটোর মধ্যে খুব সুন্দর সুন্দর পাতা, ফুল, টব এইসবের কাজ করা রয়েছে ডিজাইনগুলোর মধ্যে। এটার ওয়েট রয়েছে এক গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, এক গ্রাম একশো চল্লিশ মিলিতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা। দেখো কতটা সুন্দর রয়েছে। তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশন কালেকশনগুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
ন হাজার ছশো নব্বই,
যাদের বাড়ি দূরে তারা কিন্তু চাইলে বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমে তোমরা এই মালগুলো পারচেস করতে পারবে। আজকের গোল্ড হিসেবে এই পলাটার দাম চলে আসছে ন হাজার ছশো নব্বই টাকা, ন হাজার ছশো নব্বই টাকাতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা।
ন হাজার ছশো নব্বই,
দেখো একটা ব্রেসলেট পরার কালেকশন দেখাচ্ছি।
একটা pola collection.
দেখো ব্রেসলেটটা, ব্রেসলেট পরাটা কতটা সুন্দর রয়েছে ফুল ডিজাইনের মধ্যে। এখানে দেখো লতা পাতা ডিজাইন করা রয়েছে, পুরো হাতটা জুড়েই কিন্তু ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদের এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। দেখো এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম দুশো আশি মিলিগ্রাম, এক গ্রাম দুশো আশি মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে ব্রেসলেট pola collection.
এগারো হাজার একষট্টি টাকা,
আজকের গোল্ড হিসেবে এটার দাম চলে আসছে এগারো হাজার একষট্টি টাকা। এগারো হাজার একষট্টি টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর কালেকশন। তোমরা যদি চাও এরকম কিন্তু তোমরা ওয়ান পেয়ারও নিতে পারো বা তোমরা চাইলে একটাও নিতে পারো। এই যে নেক্সট দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে pola র মধ্যে। এটা রয়েছে ব্রেসলেট pola, এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম, এক গ্রাম তিনশো ষাট মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। দেখো পুরো হাত জুড়েই কিন্তু ডিজাইন করা রয়েছে, আর ডিজাইনগুলো কিন্তু সব ছিলের ওয়ার্ক করা রয়েছে।
এগারো হাজার আটশো ষাট,
আজকের গোল্ড হিসেবে এটার দাম চলে আসছে এগারো হাজার আটশো ষাট টাকা। এগারো হাজার আটশো ষাট টাকাতে পেয়ে যাচ্ছ এত সুন্দর কালেকশন। আজকের গোল্ড রেট যাচ্ছে সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা। এটা কিন্তু আজকের আজকের রেট যাচ্ছে, তোমরা যেই দিন আসবে সেই দিনকার রেট অনুযায়ী পাবে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো। এটা দেখো, এটা দেখো একটা ওয়ান পেয়ারের ডিজাইন রয়েছে, ডিজাইনটা দেখো কতটা সুন্দর রয়েছে। সব যেই সোনাগুলো দেখাচ্ছি সব কিন্তু বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স hallmark রয়েছে। তোমরা চাইলে এইচ ওয়াইডি কোডও এইচ ওয়াইডি কোডও করা আছে এইগুলো সোনাগুলোর মধ্যে। তোমরা চাইলে বাড়িতে তোমাদের নিজেদের ফোনেও কিন্তু দেখে নিতে পারবে যে সোনাটা কতটা খাঁটি রয়েছে। দেখো এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম, তিন গ্রাম তিনশো তিরিশ মিলিতে চলে আসছে। এটা কিন্তু ওয়ান পেয়ার চলে আসছে, ওয়ান পেয়ার চলে আসছে। দেখো হাতে কতটা সুন্দর ডিজাইন করা রয়েছে।
আজকের গোল্ড রেট হিসেবে এটা আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম চলে আসছে আঠাশ হাজার দুশো চল্লিশ টাকা।
আঠাশ হাজার দুশো চল্লিশ।
আঠাশ হাজার দুশো চল্লিশ টাকাতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। দেখো এটা কিন্তু ওয়ান পেয়ারের দাম বলছি,
সিঙ্গেল পেয়ারও চালিয়ে নিতে পারবেন।
সিঙ্গেল পিস চাইলে নিতে পারবে এটা থেকে খুলে, এটা থেকে যদি চাও তোমরা কেউ এক পিস নিতে সেটাও কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখো আরেকটা কত সুন্দর হাফ হাফ ডিজাইনের মধ্যে রয়েছে ফুলগুলো। এটা কিন্তু শাখা পলার কম্বিনেশনে রয়েছে রেড এবং হোয়াইটের মধ্যে। দেখো এটার ওয়েট রয়েছে মাত্র চারশো সত্তর মিলিগ্রাম, মাত্র চারশো সত্তর মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন।
চলে গেছে। হ্যাঁ,
দেখো কতটা সুন্দর রয়েছে।
কটা বাজে এখন? দেখ,
নেক্সট দেখো আর একটা কালেকশন দেখাচ্ছি, কত সুন্দর ডিজাইন রয়েছে। এটা কিন্তু রয়েছে মাত্র মাত্র পাঁচশো মিলিগ্রামে, মাত্র পাঁচশো মিলিগ্রামে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখো হাত কিন্তু ভর্তি ডিজাইন রয়েছে, ছোট ছোট ডিজাইনে পুরোটাই হাত মানে pola টা জুড়েই কিন্তু ডিজাইন করা রয়েছে।
শনিবার বন্ধ, শনিবার নাকি ছটা স্যাটারডে মানে
দেখতে পাচ্ছ ডিজাইনটা কতটা সুন্দর হচ্ছে। এটার ওয়েট রয়েছে মাত্র পাঁচশো মিলিগ্রাম। আজকের গোল্ড রেট যাচ্ছে সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা। তো আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম রয়েছে
ছ হাজার আটশো বারো টাকা।
ছ হাজার আটশো বারো টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা এটা ওয়ান পিস। তোমরা চাইলে কিন্তু এটা ওয়ান পেয়ারও নিতে পারো। নেক্সট দেখো একটু একটু ডিজাইনের মানে হেভি হেভি ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এই ফুলটা দেখো কতটা সুন্দর রয়েছে, এই পুরো হাতটা জুড়ে দেখো লতা পাতা ডিজাইন করা রয়েছে। এটার ওয়েট রয়েছে এক গ্রাম তিনশো মিলিগ্রাম, এক গ্রাম তিনশো মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন। আমি যে কালেকশন গুলো আজকে তোমাদের সামনে তুলে ধরছি B Majumdar and Son jewellers থেকে, এটা রয়েছে কল্যাণীতে। নেক্সট দেখো আরেকটা কালেকশন দেখাচ্ছি। এই যে এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর রয়েছে। এই সব ডিজাইনগুলো কিন্তু তোমাদের হাতে পরলেও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। এটার ওয়েট রয়েছে দু গ্রাম পাঁচশো মিলিগ্রাম, দু গ্রাম পাঁচশো মিলিতে চলে আসছে তোমরা এটা ওয়ান পেয়ার পেয়ে যাচ্ছ। দেখো হাতটা জুড়েই কিন্তু ডিজাইন রয়েছে।
একুশ হাজার দুশো পঞ্চাশ।
একুশ হাজার দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ এটা ওয়ান পেয়ার, ওয়ান পেয়ার চলে আসছে। তোমাদের পছন্দ হলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এখান থেকে কিন্তু অনলাইন ডেলিভারি অনলাইন ডেলিভারির সুবিধাও রয়েছে। তোমাদের বাড়ি যাদের দূরে তারা কিন্তু এখান থেকে অনলাইন ডেলিভারির মাধ্যমে জিনিসগুলো পারচেস করতে পারবে। দেখতেই পাচ্ছ সব কিন্তু হলমার্কিং স্ট্যাম্প করা রয়েছে সব সোনার ওপরেই। তোমরা বাইশ carat nine one six hallmark পেয়ে যাবে। একটু হ্যান্ডমেড এবং ডিজাইনের মধ্যে pola র কালেকশন দেখাচ্ছি।
ছিল দাদাকে দিয়ে দেবো, দাদা ছেড়ে ফেলেছে, আমার একটা চেক নতুন লিখে
দেখো কত সুন্দর রয়েছে ডিজাইনগুলো। এগুলো কিন্তু সব ছিলের ওয়ার্ক করা রয়েছে ডিজাইনগুলোর মধ্যে। এটা কিন্তু ডবলে রয়েছে একটা, দেখতে পাচ্ছ।
আজ হচ্ছে না, আসতে হবে বলে দিস.
এটার ওয়েট রয়েছে এটার ওয়েট রয়েছে তিন গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম, তিন গ্রাম দুশো কুড়ি মিলিতে চলে আসছে এটা ওয়ান পেয়ার। দেখো এটা কিন্তু ডবল ডিজাইনটা কিন্তু ডবল ভাবে করা রয়েছে। দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা। তো সাতাশ হাজার তিনশো সত্তর টাকাতে পেয়ে যাচ্ছ।
সাতাশ হাজার তিনশো সত্তর।
এটা কিন্তু ওয়ান পেয়ারের দাম বলছি, আর আজকের গোল্ড রেট হিসাবেই দামগুলো বলছি।
নেক্সট দেখো আর একটা কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু সব হ্যান্ডমেড রয়েছে, পলাই পলাইটা কেটে তার মধ্যে সোনাটা বসানো রয়েছে। দেখো এই এই পলার কালেকশন গুলো দেখতে পাচ্ছ, সব কিন্তু B Majumdar and jeweller sons jewellers থেকে তোমাদের সামনে তুলে ধরছি। আর সোনাগুলো কিন্তু সব বাইশ carat nine one six hallmark রয়েছে। এটার ওয়েট রয়েছে তিন গ্রাম আটশো আশি মিলিগ্রাম, তিন গ্রাম আটশো আশি মিলিতে পেয়ে যাচ্ছ। এটা কিন্তু ওয়ান পেয়ারের ওয়েট বলছি। আজকের গোল্ডে যাচ্ছে সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা। তো আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম চলে আসছে বত্রিশ হাজার নশো আশি টাকা।
বত্রিশ হাজার নশো আশি,
বত্রিশ হাজার নশো আশি টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে, পুরো হাত জোড় হাত জুড়েই কিন্তু ডিজাইন করা রয়েছে। আর দেখো পেছন দিকটাই পেছন দিকটা কিন্তু পিনের কাজ, পিন দিয়ে আটকানো রয়েছে, পুরোটাই মানে খুলে বা পড়ে যাওয়ার কোনো ভয় নেই। দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। এখানে দেখো আর একটা এই ডিজাইনটা কিন্তু শাখার মধ্যে অনেকটাই সুন্দর লাগে। এটা কিন্তু একদমই লাইট ওয়েটে রয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে, ময়ূর এবং প্রজাপতির মধ্যে রয়েছে ডিজাইনটা। ডিজাইনটার ওপরে কিন্তু ছিলের কাজও করা রয়েছে, দেখতেই পারছো তোমাদের কতটা সুন্দর লাগছে। তো এটার ওয়েট রয়েছে ছ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম, ছ গ্রাম আটশো চল্লিশ মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা পলার কালেকশন। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে কালেকশনটা। তোমাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আজকের আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম চলে আসছে আটান্ন হাজার চারশো আশি টাকা, আটান্ন হাজার চারশো টাকা চারশো আশি টাকা বলছি আজকের গোল্ড রেট হিসাবে।
আটান্ন হাজার চারশো আশি,
তো তোমরা যেই দিন আসবে সেই দিনকার রেট হিসেবেই পাবে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো। এখানে দেখো আর একটা কতটা সুন্দর রয়েছে ডিজাইনটা। এটার ওয়েট রয়েছে দু গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম। আমি যে ওয়েটগুলো বলছি সেগুলো কিন্তু ওয়ান পেয়ারের ওয়েট বলছি, আর যে দামগুলো বলছি ওর মধ্যে কিন্তু জিএসটি মেকিং চার্জ ইনক্লুডেড করা রয়েছে। তো দেখো এটার এটার ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, দু গ্রাম চারশো সত্তর মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা pola পাথরের কালেকশন। পলাটা কিন্তু সব ছিলের ওয়ার্ক করা রয়েছে, দেখো ক্লিপ দিয়ে আটকানো রয়েছে, খুলে বা পড়ে যাওয়ার কোনো তোমাদের ভয় নেই। ডিজাইনটা কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে। এখানে দেখো আর একটা কালেকশন রয়েছে, কতটা সুন্দর লাগছে কালেকশনটা শুধু দেখো। এটা দেখো এটার ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম আটশো মিলিগ্রাম, দু গ্রাম আটশো মিলিতে চলে আসছে এরকম পাতের এবং ফুল ডিজাইনের মধ্যে। ডিজাইনগুলো কিন্তু সব হ্যান্ডমেডের মধ্যে রয়েছে কালেকশনগুলো। তো এটা দেখো এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম নশো দশ মিলিগ্রাম, তিন গ্রাম নশো দশ মিলিতে রয়েছে এই সুন্দর কালেকশনটা।
তেত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশ,
তেত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু ওয়ান পেয়ারের দাম বলছি, আর যে দামগুলো বলছি আজকের রেট হিসাবে। তো তোমরা যেই দিন আসবে সেই দিনকার রেট হিসাবেই কিন্তু পাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা দেখো এটাও কিন্তু ডিজাইনটা সেম ডিজাইনের মধ্যে রয়েছে, কতটা সুন্দর। এটার ওয়েট রয়েছে, এই যে সুন্দর কালেকশনটা দেখতে পাচ্ছ, এটার দাম রয়েছে আঠাশ হাজার দুশো কুড়ি, তিন গ্রাম তিনশো কুড়ি মিলিতে রয়েছে এই সুন্দর কালেকশনটা। দেখো কতটা সুন্দর, সব ডিজাইনগুলো কিন্তু হাতে তৈরি, আর সবগুলো কিন্তু বাইশ carat nine one six hallmark রয়েছে।
নেক্সট দেখো আর একটা ডিজাইন দেখাচ্ছি তোমাদের। সব সব রকম মানে তোমাদের যদি কোনো কাস্টমাইজ ডিজাইন থাকে তোমরা কিন্তু সেটাও এখান থেকে বানিয়ে নিতে পারবে। এগুলো কিন্তু সব হ্যান্ডমেডের মধ্যে আসছে। দেখো ডিজাইনটা সব কিন্তু বাইশ ক্যারেট যে নাইন ওয়ান সিক্স রয়েছে সেটার কিন্তু একটা স্ট্যাম্পও রয়েছে এখানে দেখতে পাচ্ছ। সবগুলোর সবগুলোর মধ্যেই তোমরা পেয়ে যাবে বাইশ carat nine one six stamp. তো দেখো কতটা সুন্দর রয়েছে। এটার ওয়েট রয়েছে তিন গ্রাম পাঁচশো মিলিগ্রাম, তিন গ্রাম পাঁচশো মিলিতে চলে আসছে তোমাদের এটা ওয়ান পেয়ার, ওয়ান পেয়ার চলে আসছে তোমাদের তিন গ্রাম পাঁচশো মিলিতে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি।
উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ।
উনত্রিশ হাজার সাতশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা এটা ওয়ান পেয়ার। দেখো তোমাদের সামনে B Majumdar and B Majumdar and Sons Jewellers থেকে সকেট চুড়ির কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু রাজকোটের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু এখন যেহেতু বিয়ের সিজন চলছে, তোমরা কিন্তু বিয়ে বাড়িতে অনায়াসেই গিফট দিতে পারো। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসছে। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখো কতটা সুন্দর রয়েছে, সব কিন্তু রাজকোট রয়েছে। আর এই সোনাগুলো কিন্তু বাইশ carat nine one six hallmark রয়েছে। এটা দেখো খুব সুন্দর ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র ছশো আশি মিলিগ্রাম, মাত্র ছশো আশি মিলিতে পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশনটা। ডিজাইন গুলো দেখো কত সুন্দর লতা পাতা এবং ফুলের ডিজাইন করা রয়েছে পুরোটার উপরে। এগুলো কিন্তু রাজকোট বলে। এই এটা দেখো, এটার ওয়েট রয়েছে মাত্র ছশো তিরিশ মিলিগ্রাম, ছশো সত্তর মিলিগ্রামে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা। সোনাগুলো কিন্তু সব বাইশ carat nine one six hallmark রয়েছে।
দেখছি
এটা দেখো,
এগুলো কোনো কাজ নেই।
এটার ওয়েট রয়েছে মাত্র সাতশো মিলিগ্রাম, মাত্র সাতশো মিলিতে চলে আসছে তোমাদের এই সুন্দর কালেকশনটা। এটার ওয়েট রয়েছে ছশো সত্তর মিলিগ্রাম, ছশো সত্তর মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কালেকশন।
হ্যালো, না না ব্যস্ত না, দোকানে একটু কাজ করছি।
দেখো কতটা সুন্দর রয়েছে।
বলছি হ্যাঁ পেমেন্ট করছি দাদা, করছি আমি।
এগুলো কিন্তু যেহেতু বিয়ের সিজন চলছে, বিয়ে বাড়িতে গিফট হিসেবেও তোমরা দিতে পারবে এত সুন্দর সুন্দর কালেকশন।
আর মঙ্গলবার, আজকে শনিবার, আমার মনেই নেই।
এটার ওয়েট রয়েছে মাত্র নশো নব্বই মিলিগ্রাম, নশো নব্বই মিলিতে চলে আসছে এত সুন্দর একটা কালেকশন।
ও হ্যাঁ,
এটা দেখো, এটার ওয়েট রয়েছে ছশো সত্তর মিলিগ্রাম, ছশো সত্তর মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর কালেকশন।
আমি যেটা ছোটটা নিয়েছি সেটা তো ছোট না, এটা তো বড় নিয়েছি। ছোটটা তো আমার আগেই নেওয়া ছিল।
এগুলো কিন্তু এক সব লাইট ওয়েটে রয়েছে, এক গ্রামের নিচেই তোমরা পেয়ে যাবে। তোমরা যদি চাও মানে অর্ডার দিয়ে বানাতে তাহলেও কিন্তু তোমরা পাবে।
ওটা পড়েছে তোমার ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পঁচিশ।
দেখো এটার এটার ওয়েট রয়েছে মাত্র সাতশো কুড়ি মিলিগ্রাম, মাত্র সাতশো কুড়ি মিলিতে চলে আসছে এত সুন্দর একটা কালেকশন।
ওটা তোমার হচ্ছে এক টন, এক টন আছে, এক টন।
এতক্ষণ তোমাদের সামনে যেসব কালেকশন তুলে ধরলাম B Majumdar and Sons Jewellers Kalyani থেকে, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট তোমরা কিসের ওপর ভিডিও দেখতে চাও, কোন দোকানের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু জানিও আমাকে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।